বোরো চাষের জন্য এক সপ্তাহ আগে থেকে আমাদের সিজন লেগেছে, আর আজকে হলো তার 8 নম্বর দিন। আর এই দিন আমার পোস্টিং ছিল আমাদের দিলকি ধারকান, অর্থাৎ আমাদের 575-এর সাথে। হ্যাঁ, তো এই দিন প্রথমেই এসে গেছিলাম আমাদের অন্য একটা বীজতলা। এখানে এসে বীজগুলো দেখার পর এসে গেছিলাম মাঠে। আর গত পরশু দিন থেকে আমাদের অন্তত পক্ষে রুয়ানো শুরু হয়ে গেছে। আর রুয়ানো শুরু হয়ে গেছে শুধু এটাই শুনছিলাম, কারণ গাড়িতে থাকতে হয় বলে এসবের দিকে আর অতটা আসা হয় না, তাই আজকে একবার এসেছিলাম রুয়ানোর দিকে। আর এর পাশেই চলছিল আমাদের দিলকি ধারকান, আর আমি এসে গেছিলাম দিলকি ধারকানের কাছে। এই জমিটা দেওয়া হচ্ছিল ডেরা চাষ, এরপর একটা করে রোটার দিয়ে সমান করে আপাতত রুয়ে দেওয়া হবে। আর এর পাশেই ওই জমিটাতেই চলছিল এদিকে আলপাটের কাজ। আর তোমরা কারা কারা আলপাটের কাজ জানো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। এভাবেই কিছুক্ষণ চাষ দেওয়ার পর জমিটা ফুললি চাষ হয়ে গেলে গাড়িটা জমি থেকে বেরিয়ে গেল। গাড়িটা জমি থেকে বেরিয়ে যেতে আমি উঠে গেছিলাম আমাদের দিলকি ধারকানে। এদিকে দিলকি ধারকানের ড্রাইভার দিলকি ধারকানের ছোট্ট বক্সটায় কি গান লাগিয়েছে সেটাই শোনো।
जरा फिर से कहना।
আর এভাবেই গান শুনতে শুনতে যাচ্ছিলাম আমরা এখন অন্য জমির দিকে চাষ দেওয়ার উদ্দেশ্যে। জমিতে এসে পৌঁছাতেই দিলকি ধারকানের ড্রাইভার লেগে গেল চাষ দিতে। এই জমিটাও চাষ দেওয়া হয়ে গেলে নেমে গেছিল পরের জমিটা। গাড়ি এখন ওদিকে চাষ দিচ্ছিল, আর ইতিমধ্যে ঘড়ি কাঁটায় প্রায় 1:30 মতো বেজে গেছিল। তাই আমাকে এখন বাড়ি গিয়ে ড্রাইভারদের জন্য খাবার দাবার আনতে হবে। আর এরপর একবার 595-এর কাছে যেতে হবে, কারণ ওই গাড়িটা অন্য মাঠে চলছে। তো আজকের মিনি ভ্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার পরবর্তী ভ্লগে। ততক্ষণের জন্য আইডিটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকমই টক ঝাল দেওয়া মিনি ভ্লগ আরো দেখার জন্য। Bye bye.
বাহ বাহ।